আমরা আমি পরে এসে জানতে পারলাম যে এখানে হচ্ছে যে ডিবি আরও একবার অভিযান পরিচালনা করেছে ঠিক এই গোডাউনেই, প্রায় বারো টন মাল তারা জব্দ করেছিল ওই সময়। পরে আমরা সার্বিক ইয়ে ইসে জানতে পারলাম যে এখানে আমিনুল ইসলাম শিবু নামের এক ব্যক্তি দীর্ঘদিন থেকে এই পলিথিনের মানে চালানগুলো নিয়ে আসছে এবং স্থানীয় পর্যায়ে সরবরাহ করছে। আমরা যেটা আইনগত প্রসেস নিয়েছি সেটা হচ্ছে যে এখানে তিনজনকে পেয়েছি, তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে যে তারা দীর্ঘদিন থেকে, অর্থাৎ ছয় বছর, কেউ তিন মাস, কেউ চার পাঁচ বছর থেকে এই কাজের সঙ্গে জড়িত এবং যিনি এখানকার মেইন মালিক আসলে তাকে পাওয়া যায়নি। আসলে মেইন মালিক এনআরআই, আমার কাছে যেটা মনে হয়েছে যে এনআরআই, কারণ হচ্ছে যে এখানে মেইন মালিক বলতে আসলে কেউ নেই, কারণ এনআরআই এই ঢাকা থেকে এগুলো নিয়ে আসা, বাজারজাত করা, বিক্রয় করা, পরিবহন করা, সবাই এই তিনজনই এর সঙ্গে জড়িত। আমরা এই জন্য বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সংশোধিত দুই হাজার দশের ছয়ের ক ধারায় দুই লক্ষ টাকা অর্থদণ্ড দিয়েছি হেলালুজ্জামানকে, যিনি মূলত এখানের ম্যানেজার হিসেবে কর্তব্যরত ছিলেন এবং সাথে যে দুইজন আছেন তারাও দীর্ঘদিন থেকে এই ব্যবসার সঙ্গে জড়িত। একজনকে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছি এবং সেই সঙ্গে আরেকজনকে আমরা এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছি এবং যিনি হেলালুজ্জামান তাকে দুই লক্ষ টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং সেই সঙ্গে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দণ্ডিত করেছি। এই ধন্যবাদ আপনাদেরকে।
দেখেন, আপনারাও জানেন এখানে ইতোপূর্বে ডিবি একটি অভিযান চালিয়েছিল এবং বারো টন পলিথিন জব্দ করেছিল। তো তারপর থেকে এই এলাকায় এবং বিশেষ করে এই গোডাউনে আমরা আমাদের নজরদারি কার্যক্রম অব্যাহত রাখি। তো আমরা যখন জানতে পারি গতকালকে রাতে এখানে বিপুল পরিমাণে পলিথিনের স্টোরেজ করা হচ্ছে, তখন আমরা এসে যাচাই করার পরে পরিবেশ অধিদপ্তরকে জানাই এবং পরিবেশ অধিদপ্তর তখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এখানে একটি মোবাইল কোর্ট পরিচালনা করে এবং হাতে নাতে তিনজন সহযোগী সহ মোট ছাব্বিশ টন পলিথিন এখানে জব্দ করা হয়েছে এবং তাদেরকে মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা এবং জেল দণ্ড দেওয়া হয়েছে। আমরা ভবিষ্যতেও আমাদের নজরদারি অব্যাহত রাখবো। আমরা চেষ্টা করব বগুড়াকে পলিথিন মুক্ত শহর হিসেবে গড়ে তোলার জন্য। ধন্যবাদ।
তাহলে আপনারা সেই কাজগুলো করতেছেন, এটা তো অপরাধ, অপরাধ স্বীকার করতেছেন, তিনজনই অপরাধ স্বীকার করতেছেন, বলেন যে আমরা অপরাধ স্বীকার করতেছি। এর সঙ্গে আপনারা দীর্ঘদিন থেকে যুক্ত, আপনি হলো ছয় বছর, আপনি চার মাস, আপনি সত্য কথা বলেন তিন মাস, এই আপনি ছয় বছর থেকে, উনি কি ঠিক বলছে ওনার ইয়েটা চার মাস, আর আপনি
আমি এটা তিন মাস, এটা তিন মাস, আমি এটা তিন মাস, আর এর আগে যিনি ছিল ওনার সাথে বন্ধ করছে ব্যবসা বন্ধ।
ও মানে আগেও করছিলেন ব্যবসা বন্ধ, তার মানে এখানে মোবাইল কোড হওয়ার পর বা ডিবি যেটাই ধরুক হওয়ার পর আপনি শোধরান নাই, আপনি আবার এখানে এই লোভে এখানে চলে আসেন,
মানে আগে মানে প্রায় ছিল আর কি, না বন্ধ করছে। স্যার আমার চাকরি করবো বলছিলাম।
তার মানে আপনারা অপরাধ স্বীকার করতেছেন। আপনাদের সামনে আমি উপস্থিত, একটু একটু পরে নেন, আপনারা পরে সাক্ষাৎকার নেন। বিশাল ইয়ে দখল করে থাকবে।
হয়েছে আপনাদের হয়েছে?
ভাই একটু লং এ আসি।
তাও আসবে পরে, আপনারা করেন একটু খালি হালকা।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
পাছাটা, হ্যাঁ না, ওইদিকে তুমি এদিকে নিয়ে আসো।